Zee চব্বিশ ঘন্টা হেলথ কনক্লেভ দু হাজার পঁচিশ Excellence in Urology and Advanced Laparoscopic Surgery বিভাগে সম্মানিত Samaritan Medical Surgical and Critical Care সম্মান পেয়ে কি বলছেন প্রতিষ্ঠানের প্রতিনিধি, দেখাবো।
Zee চব্বিশ ঘন্টা হেলথ কনক্লেভ দু হাজার পঁচিশ, আমরা এই মুহূর্তে পৌঁছেছি Samaritan Medical Surgical and Critical কেয়ারে এবং আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক ইউরোলজিস্ট ডক্টর স্মরণজিৎ চ্যাটার্জি। আমরা সরাসরি ডক্টর স্মরণজিৎ চ্যাটার্জির সঙ্গে কথা বলবো। Doctor Chatterjee, Rezum water vapour therapy ঠিক কী হয়?
প্রস্টেট এনলার্জমেন্ট বা প্রস্টেট বৃদ্ধির সমস্যা চল্লিশ পঁয়তাল্লিশের ওপরে সমস্ত পুরুষ মানুষের একটা ভীষণ রকমের কমন সমস্যা এবং এই সমস্যা উত্তরোত্তর বেড়ে চলেছে। এই সমস্যার যেরকম মেডিকেল ট্রিটমেন্ট রয়েছে যেটা সামারিটানে প্রোভাইড করা হয়, সেরকম সব রকমের সার্জারিও রয়েছে। কিন্তু সমস্ত বহু মানুষের কিন্তু একটা প্যানিক রিয়াকশান কাজ করে যখনই কোনো অপারেশনের দরকার পড়ে, কারণ অপারেশন মানেই কাটাছেঁড়া, অপারেশন মানেই ব্যথা যন্ত্রণা, অপারেশন মানেই রক্তপাত। সেইখানে রেজাম ওয়াটার ভেপার থেরাপি, এই যে থেরাপি, এই থেরাপিটা বস্টন সায়েন্টিফিক আমেরিকান কোম্পানির তৈরি করা, এটা ওয়াটার ভেপার থেরাপি বলা হয়। এইটা এই ওয়াটার ভেপার থেরাপিতে কি করা হয়, এই ওয়াটার ভেপার থেরাপিতে আন্ডার লোকাল অ্যানাস্থেশিয়া, পেশেন্টকে পুরোপুরি অজ্ঞান বা পিঠে ইঞ্জেকশন না দিয়ে ওয়াটার ভেপার একটা একশো তিন ডিগ্রি সেলসিয়াসে ন্যাচারাল নর্মাল স্যালাইন প্রস্টেট টিস্যুর ভেতরে ইনজেক্ট করা হয়। তাতে কি হয় যে প্রস্টেট টিস্যু ডিনেচার হতে থাকে এবং ডিনেচার হয়ে প্রস্টেট টিস্যুটা শ্রিঙ্ক করতে থাকে এবং over a period of three to four weeks, maximum six weeks, অর্থাৎ দেড় মাসের মধ্যে কিন্তু দেখা গেছে প্রায় forty to fifty percent of the gland, অর্থাৎ প্রস্টেট টিস্যু যেটা বেড়েছিল সেটা কিন্তু শ্রিঙ্ক করে। সুতরাং সেই যে এই থেরাপি একদমই কাটাছেঁড়া রক্তপাতবিহীন, কিন্তু তার পরে দেখা যাচ্ছে যে এই থেরাপির পরে পেশেন্টের ইউরিন ফ্লো, ইউরিনের ব্লক, এইগুলো কিন্তু সিগনিফিক্যান্টলি ইমপ্রুভ হচ্ছে এবং প্রায় সার্জারির সমতুল্য কাজ করছে। সুতরাং এই রেজাম থেরাপিটাকে এক কিন্তু থেরাপি বলা হচ্ছে, এটা কিন্তু কোনো সার্জারি বা কাটাছেঁড়া নয়। এই ইস্টা আপনারা জেনে সবাই খুশি হবেন যে ইস্টার্ন ইন্ডিয়ার মধ্যে Samaritan Medical Surgical and Critical Care হচ্ছে ফার্স্ট ইনস্টিটিউট যারা কিন্তু Rezum water vapour therapy launch করেছে এবং যাদের নিজেদের মেশিন রয়েছে। এবং আমরা প্রায় কুড়ি থেকে বাইশ জন বয়স্ক মানুষ এবং ইয়াঙ্গার পপুলেশন দুজনের ক্ষেত্রেই কিন্তু এই ওয়াটার ভেপার থেরাপি সমান সমানভাবে ইউজ করেছি। যাদের অ্যানাস্থেশিয়ার রিস্ক বেশি, যাদের ঝুঁকি রয়েছে যে সমস্ত মানুষের ক্ষেত্রে, অথবা বিভিন্ন রকমের কোমরবিড ইলনেস অর্থাৎ হার্ট ডিজিজ, বাইপাস সার্জারি এই জাতীয় সমস্যা রয়েছে, অথবা যারা ইয়াঙ্গার পপুলেশন তাদের যেমন forty five to sixty years male age group, সেখানে কিন্তু রেজাম ওয়াটার ভেপার থেরাপি ভীষণ রকমের উপকারী। তার কারণ হচ্ছে রেজাম ওয়াটার ভেপার থেরাপিতে ইউরিন লিকের সমস্যা অর্থাৎ ইনকন্টিনেন্সের সমস্যা, যেটা ভীষণ রকম মানুষের একটা সমস্যা এবং ভীতির কারণ, সেটা কিন্তু হয় না। এবং সেক্সুয়াল প্রিজার্ভেশন অর্থাৎ মেল সেক্সুয়ালিটি কিন্তু সম্পূর্ণভাবে প্রিজার্ভ হয়। সুতরাং এটা কিন্তু younger population with urinary complain এবং এজেড পপুলেশন যাদের ক্ষেত্রে সার্জিক্যাল বা অ্যানাস্থেশিয়া জনিত রিস্ক বেশি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা একটা ব্লেসিং এই রেজাম ওয়াটার ভেপার থেরাপি।
একটি থ্রি সিক্সটি ডিগ্রি সমাধানকারী প্রদানকারী প্রস্টেট ইনস্টিটিউট খোলার কথা রয়েছে, ঠিক কী বিষয় রয়েছে যদি জানান।
Samaritan সমস্ত ইনোভেটিভ টেকনোলজির ব্যাপারে সবার আগে সবসময় থেকেছে এবং this is thanks to the Samaritan organization as a whole and most importantly the medical director Mister Sounak Roy. Three sixty degree মানে কি, যে ওভারঅল কম্প্রিহেন্সিভ কেয়ার, যেখানে মেডিকেল থেরাপি যেরকম আমরা ওপিডি বেসিসে দিচ্ছি, সেরকম আমাদের কাছে মনোপোলার যেটা ট্র্যাডিশনালি টিইউআরপি সার্জারি বলা হয়ে থাকে, বাইপোলার টিইউআরপি বলা হয়ে থাকে, লেজার এখানে ওয়ান সিক্সটি ডিগ্রি জেনা জেনা বা লেজার গত ইস্টার্ন ইন্ডিয়ার মধ্যে এবং ভারতের মধ্যে অগ্রগণ্যভাবে রয়েছে, এবং আইটিন্ট যেটা নতুনত্ব এবং একদম লেটেস্ট টেকনোলজি যেটা ইন্ট্রোডিউস হতে যাচ্ছে, এবং তার সঙ্গে রেজাম ওয়াটার ভেপার থেরাপি যেটা ব্যাপারে এই সবে আমি বললাম, সেইগুলো যেরকম বিনাইন অর্থাৎ নন ক্যান্সারাস এনলার্জমেন্টের ক্ষেত্রে রয়েছে, সেরকম ক্যান্সারাস যদি হয়, যদি আপনার বায়োপসি প্রোভেন কোনো পুরুষ মানুষের দেখা যায় যে যেখানে ক্যান্সার রয়েছে, সেখানে কিন্তু র্যাডিক্যাল প্রস্টেটেক্টমি, এখানে কিন্তু laparoscopic radical prostatectomy, Rubina four K ইউএইচডির largest screen screen বা home theatre system three D সিস্টেমে কিন্তু ল্যাপারোস্কোপিক সার্জারির মাধ্যমে র্যাডিক্যাল প্রস্টেটেক্টমির সুবিধে রয়েছে। সুতরাং medical, monopolar surgery, bipolar surgery, Rezum, water vapour therapy, iTind এবং ল্যাপারোস্কোপিক র্যাডিক্যাল প্রস্টেটেক্টমি। আপনি যদি শুধু সামারিটানে ভিজিট করেন তাহলে প্রস্টেট ডিজিজের বা মেডিকেল ট্রিটমেন্ট থেকে শুরু করে তার কম্প্রিহেন্সিভ সমস্ত যে ট্রিটমেন্ট, সেই ট্রিটমেন্ট কিন্তু এক ছাদের নিচে এবং বেস্ট পসিবল অ্যাফোর্ডেবল প্রাইসে পাওয়া সম্ভব। সেই বা কম্প্রিহেনশন এবং সেই কনসেপ্টের উপর ভিত্তি করে আমরা কিন্তু একটা Three sixty degree prostate cancer, prostate disease এবং প্রস্টেট ক্যান্সার থেরাপি ইউনিট চালু করতে চলেছি। এর জন্য আমি ভীষণ রকম অত্যন্ত সাধুবাদ জানাই Samaritan Medical Surgical এবং ক্রিটিক্যাল কেয়ারকে।